এটা 10 কাঠা। এটা আপনার এই 15-20 দিন হলে বেচা শুরু। বাজার পাইছে ধরেন আমি খুচরাই বেশি বিক্রি, তো পাইকারি 80 টাকা কেজি, আর খুচরা 100 টাকা করে বিক্রি হয় বারোর সাথে এবার আনি। এটা আমার নিজেই রাখি আমি, এটা প্রথম কিনেছিলাম, তারপরে আমি নিজেই রাখি। এখানে 7 কাঠায় আপনি আপনার 1000। এখন ওই প্রথম অবস্থা ধরেন এখন আমি বিক্রি করি, এখানে চারার কোনো হিসাব নেই। চারা আমি তৈরি করলে অনেক চারা হবে, চারা কেউ চাইলেই দিতে পারবে। দেন এগুলা চারা করবো, যদি চাই আমি দিতে পারবো। এগুলা চারা চারা আমি 5 টাকা বিক্রি করি, 4 টাকা মানে ঠিক নাই, আমরা 3 টাকা জমি পানি থাকতো আপনার এক হাতের থেকে মোটো হাত, মানে এক হাত হতে হওয়া যাবে না, আধ হাত বা মোটো হাতের উপর পানি হলে কচুর লতি নষ্ট হয়ে যায়। 7 কাঠা জমিতে ধরেন প্রায় 70-80 মন তো লতে দেওয়ার এই মোটা দেওয়া হবেই। 7 কাঠা জমি আমের গাছ আছে, ধরেন আমের গাছের মধ্যে তো প্রায় 50-60 হাজার টাকা হতে পারে, যদি দাম ভালো পাই।